নমস্কার। আমাদের সমবেত অনুধ্যানের বিষয় Someshwarananda মহারাজের দৃষ্টিতে বিচিত্র গুরু শ্রীরামকৃষ্ণ। গুরু হিসাবে শ্রীরামকৃষ্ণ ছিলেন মৌলিক। শিষ্যের মানসিকতা অনুসারে তাকে এগিয়ে দিতেন আধ্যাত্মিক পথে। আবার একই সঙ্গে লোকশিক্ষার কথাও বলতেন। শ্রী শ্রী মাকে অনুরোধ করলেন, কলকাতার লোকেরা পোকার মতো কিলবিল করছে, এদের একটু দেখো। নরেন্দ্রকে বললেন, ছাদে উঠে নেমে আসতে হবে লোকশিক্ষার জন্যে। সন্ন্যাসিনী শিষ্যা গৌরীমাকে প্রশংসা করেছিলেন তেজের জন্যে। তারপর নির্দেশ দিলেন, মেয়েদের জন্যে কিছু করো, স্কুল খোলো। গিরিশ ঘোষকে বললেন, নাটক বন্ধ করো না, ওতে লোকশিক্ষা হয়। কাশীপুরে এসে এই যুবকদের আরও কাছে টানলেন, এক সন্ন্যাসী সংঘের বীজ বপন করে দিলেন। রাখাল একটা রাজ্য চালাতে পারে, শরৎ আমার ভার বইতে পারে। মায়ের সম্বন্ধে বললেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। আগামী সংঘের জন্য যেন তাদের কর্তব্য চিহ্নিত করে দিলেন। যেন এক দৈবী পরিকল্পনা অনুসারে কাজ হয়ে যাচ্ছে। এ এক বিচিত্র গুরু, শিষ্যকে মোক্ষের পথে এগিয়ে দেয়াই তো গুরুর কাজ। আর শ্রীরামকৃষ্ণ কি করছেন? যুবক শিষ্য নরেন্দ্রনাথ কাতর প্রার্থনা করছে নির্বিকল্প সমাধির জন্যে, আর গুরু তিরস্কার করে বলছেন, ছি ছি, তোর এত ছোট নজর, কোথায় ভেবেছিলাম তুই হবি বিশাল বটগাছের মতো, হাজার হাজার লোক শান্তি পাবে, আশ্রয় পাবে তোর ছায়ায়, আর তুই নিজের মুক্তি চাইছিস, এত স্বার্থপর তুই। শিষ্য নির্বাণ চাইছে, শান্তি চাইছে, আর গুরু তাকে ছুড়ে দিচ্ছেন দুঃখের সাগরে। নরেনের দুঃখের শেষ নেই। বাবার মৃত্যুর পর আত্মীয়রা বাড়ি ছিনিয়ে নেবার জন্য চেষ্টা করছে। চাকরি নেই, চরম দারিদ্র, বাড়িতে দুমুঠো ভাতের সংস্থান নেই, বিধবা মা, ছোট ভাই বোনদের দায়িত্ব তার মাথায়। অনেক চেষ্টা করে উপার্জনের কোনো ব্যবস্থা করতে পারছেন না। দুঃখের সাগরে ভাসছেন শিষ্য নরেন। আর তাই দেখছেন গুরু হাসছেন, হাততালি দিচ্ছেন। এ কেমন গুরু? হাসছেন শ্রীরামকৃষ্ণ। দুঃখ পাক, আরো দুঃখ, তবেই না বুঝতে পারবে মানুষের দুঃখ, মানুষের কষ্ট। কি ভীষণ নির্দয়! ওই চরম দুঃখের দিনেও শিষ্যকে পরীক্ষা করছেন, যা মন্দিরে গিয়ে মায়ের কাছে প্রার্থনা কর, বল মা চাকরি দাও, টাকা দাও, দুঃখ দূর করো। শিষ্য গেল গুরুর কথা শুনে, বারবার তিনবার চেষ্টা করল, কিন্তু পারল না।
ব্যর্থ হয়ে নতমস্তকে ফিরে এলো গুরুর কাছে। অধীর আগ্রহে গুরু জিজ্ঞাসা করছেন, মাকে বললি টাকা দিতে, চাকরি দিতে? মাথা নিচু করে তরুণ শিষ্য উত্তর দিল, পারলাম না চাইতে, লজ্জা করল। জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য ছাড়া কিছুই আর চাইতে পারলুম না। আনন্দে জড়িয়ে ধরলেন গুরু। ব্যর্থতায় ভেঙে পড়া শিষ্যকে জানিয়ে দিলেন যে তিনি সর্বোচ্চ নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছেন পরীক্ষায়। এই তো চাই, এই তো চেয়েছেন শ্রীরামকৃষ্ণ, এই জন্যে তো তাকে নিয়ে এসছেন সপ্তর্ষিমণ্ডল থেকে। নরেন লোকের দুঃখ বুঝবে, সবার দুঃখ ঘোচাবে, সে বিশাল বটবৃক্ষ হবে। নমস্কার।